সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আপনারা যারা বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনে অফিস সহায়ক পদে আবেদন করেছিলেন, আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ড চলে এসেছে। আপনার পরীক্ষা কিন্তু এই যে 17ই জানুয়ারি 2026 সকাল 10টা থেকে 10টা 35 মিনিট, আপনার 35 মিনিট পরীক্ষা হবে ঢাকার বিভিন্ন কেন্দ্র। আর এক্সাম সেন্টার কোথায় দেখবেন, কীভাবে দেখবেন, এই যে এক্সাম সেন্টার লেখা আছে এই যে ডান সাইডে, এখানে কিন্তু আপনার যে এক্সামের লোকেশন বা ঠিকানা দেওয়া আছে, এটা কিন্তু এক্সাম সেন্টার। আর এখানে পরীক্ষার নির্দেশনা দেওয়া আছে, এগুলো আমি বিস্তারিত আলোচনা করব। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। তাছাড়াও এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব আমাদের একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা আছে, সেটা আপনার কীভাবে কালেকশন করবেন। আগে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই সাজেশনগুলো যদি আপনার পছন্দ হয় তাহলে দ্রুত কালেকশন করে নেবেন, কারণ সময় খুবই কম। আপনার শেষের দিকে কালেকশন করলে দেখা যাচ্ছে 1 থেকে 2 দিন আগে আপনার এটা পড়ে কোনো কাজ হবে না। সেই জন্য অবশ্যই আগে থেকে আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গেই আপনি উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তাছাড়াও এই ভিডিও প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপের আইডির লিঙ্ক দেওয়া আছে, এই ভিডিও প্রথম কমেন্ট ফলো করলে এটা কালেকশন করে নিতে পারবেন, ঠিক আছে? সেজন্য সময় নষ্ট না করে এটা কালেকশন করে পড়তে থাকুন। আর যাদের বই কেনা আছে আপনার বই পড়ুন, এটা না কিনলেও আপনার বইটা পড়লেই হয়ে যাবে। এখানে সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে সকল বিষয়। তো এখানে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন নিয়োগ পরীক্ষা 2026, পদের নাম অফিস সহায়ক। আপনার কিন্তু সময় থাকবে 35 মিনিট। আর এখানে পূর্ণমান 70 মার্কের দেওয়া থাকতে পারে, তো এটা কনফার্ম না, 70 মার্কও হতে পারে, আপনার 40 মার্কও হতে পারে। তো 70 মার্ক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। আপনার 35 মিনিট পরীক্ষা হবে, 35 মার্কের একটা একটা প্রশ্ন 2 মার্ক থাকতে পারে। এটা আপনার প্রশ্ন পাওয়ার পরে আপনার বুঝতে পারবেন। তো এখানে আমি বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের বিষয়ে নমুনা প্রশ্ন সহকারে সুন্দর করে দেওয়া আছে, এগুলো কিন্তু পড়া লাগবে, কারণ এখান থেকে আপনার ভাইবা এবং প্রশ্ন কিন্তু কমন পাবেন, মানে প্রশ্ন করা হয় বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন বিষয় থেকে, ঠিক আছে? সেজন্য এই পিডিএফটি আপনার দেওয়ার সঙ্গে সঙ্গে এটা আগে শেষ করে নেবেন। তারপরে এখানে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন বাংলা বিষয়ে 2026 সালের জন্য আমরা চূড়ান্ত বাংলা বিষয়ে যেগুলো পরীক্ষায় প্রশ্ন আসার মতো এই বিষয় নিয়ে চূড়ান্তভাবে বাংলার জন্য একটি মডেল টেস্ট মানে নমুনা প্রশ্ন তৈরি করে দিয়েছি, এইগুলো শেষ করে দিবেন। তারপর ইংরেজি বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে বা প্রশ্ন দিয়ে এখানে আমরা সুন্দর করে ইংরেজি সাজেশন তৈরি করে দিয়েছি এমসিকিউ আকারে। তারপরে ম্যাথ, সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে আপনাদের গণিত। আপনাদের গণিত দুর্বল, আপনারা যারা গণিতে খুবই দুর্বল আপনার জন্য এই শিটটি খুবই কার্যকরী হবে। হ্যাঁ, এখানে গণিতের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়ে সাজেশন তৈরি করা আছে। তাছাড়া এখানে উত্তর সহ দেওয়া থাকবে। হ্যাঁ, গণিতের যেগুলো আপনার ব্যাখ্যা সহ আর একটি শিট আপনার দিয়ে দেবো, এইটার সাথে সাথে ওইটা পড়বেন, কারণ এখানে প্রত্যেকটা প্রশ্ন এবং উত্তর সহকারে দেওয়া থাকবে এবং প্রত্যেকটা পার্ট, যেমন ওইটা সুদ আসল থেকে যেগুলো প্রশ্ন আসার মতো সেগুলো দিয়ে দিয়েছি, ঠিক আছে? তাছাড়াও এখানে আপনার প্রত্যেকটা পার্ট পার্ট অনুযায়ী এই যে অনুপাত সমানুপাত থেকে যেগুলো আসার মতো সেগুলো দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু আপনার পড়তেই হবে, এগুলো অবশ্যই মুখস্থ করে যাবেন যদি না পারেন, ঠিক আছে? শতকরা থেকে আপনার গণিতে এই শিটগুলো পড়লেই আপনার এনাফ, ঠিক আছে? এই শর্ট টাইমের ভিতরে এই শিটটা আপনার অবশ্যই পড়ে যাবেন গণিতের লাভ ক্ষতি থেকে। তাছাড়া আপনাদের গণিতের জন্য আমরা এক্সট্রাভাবে গণিতের বিস্তারিত করা আছে, অঙ্কগুলো সমাধান করা আছে, সেই শিটটা আমরা এক্সট্রাভাবে দিয়ে দিব। হ্যাঁ, এই শিটের সাথেও, তাহলে আপনারা গণিতের জন্য খুবই বেনিফিট পাবেন আশা করা যায়। হ্যাঁ, এই যে ঐকিক নিয়ম, সময়, কাজ, বেগ, চৌবাচ্চা, এই গণিতের এই শিটটা আপনার পড়তেই হবে। সেজন্য উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে এটা সংগ্রহ করে নিন। তারপরে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, বারবার পরীক্ষায় আসছে, বিগত বিসিএস থেকে শুরু করে প্রাইমারি, নিবন্ধন, সকল প্রকার চাকরিতে যেগুলো বারবার পরীক্ষায় আসছে এবং এই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে এই সাজেশনটা তৈরি করা, সেই জন্য অবশ্যই এইগুলো সংগ্রহ করে পড়তে থাকুন। তারপর সাম্প্রতিক বিষয়, কোটা সংস্কার আন্দোলন থেকে আপনার প্রশ্ন কিন্তু আসবেই, সেই জন্য আমাদের যে শিট আছে কোটা সংস্কার আন্দোলন বিষয়ে, এই শিটটা অবশ্যই আপনারা একবার ভালো করে পড়বেন। এখান থেকে আপনার প্রশ্ন 100% আসবে এবং এখান থেকে ইনশাল্লাহ কমন পাবেন। এবং সকল বিষয় দিয়ে দিয়েছি, এই যে এক্সক্লুসিভ স্মার্ট এমসিকিউ প্র্যাকটিস আমি দিয়ে দিয়েছি, এখান থেকে কিন্তু আপনার হুবহু কমন পাবেন আশা করা যায়। তারপরে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থাপনা সকল প্রকার তথ্য দিয়ে সাজিয়ে দিয়েছি যাতে আপনার অন্য বই পড়া না লাগে। তাছাড়া এখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব কর্তব্য সম্পর্কে বিস্তারিত সুন্দর করে দিয়ে দিয়েছি। তারপরে যে সকল উপদেষ্টা মণ্ডলী সম্পর্কে আমি দিয়ে দিয়েছি, এই শিটটা কিন্তু আপনার খুবই কার্যকরী। তারপরে লিখিত কিন্তু আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে, লিখিতের জন্য বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং আপনার বাংলাদেশ আন্তর্জাতিক উভয় দিয়ে দিয়েছি। আপনার এই সকল পিডিএফ কিন্তু আপনারা একই সাথে পেয়ে যাবেন। এই সকল পিডিএফ আপনারা বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন অফিস সহায়ক এই সাজেশনের ভিতরে পাবেন। এখানে চূড়ান্ত সাজেশন পিডিএফ মূল্য 100 টাকা। এই সকল পিডিএফের মূল্য ধরা হয়েছে 100 টাকা। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সকল বিষয় থাকবে। এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য কার্যকরী। এটি কালেকশন করার নিয়ম হচ্ছে উপরে দেওয়ার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে এটি এখনই কালেকশন করে পড়তে থাকুন, সময় কিন্তু খুবই কম। আর তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপের আইডির লিঙ্ক দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে আপনি এটি সংগ্রহ করে পড়তে থাকুন। এই শর্ট টাইমের ভিতরে এটি অবশ্যই আপনাকে ভালো বেনিফিট দিবে আশা করা যায়। এখান থেকে আপনার হুবহু অনেকগুলো প্রশ্ন কমন পাবেন বা রিপিট পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। আর আরেকটি নির্দেশনা অ্যাডমিট কার্ড বিষয়ে আপনারা বলতেছেন এটি এমসিকিউ হবে না লিখিত। প্রথমে আপনার প্যাক যাচাই প্রযোজ্য ক্ষেত্রে, মানে আপনার প্রথমে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারপর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেজন্য আপনারা যারা এমসিকিউতে পাশ করবেন তাদের কিন্তু লিখিতের জন্য আলাদাভাবে ডেট দিয়ে দিবে। একই দিনে এমসিকিউ এবং লিখিত পরীক্ষা নাও হতে পারে, ঠিক আছে। সেজন্য অবশ্যই এমসিকিউ এবং লিখিত উভয়ের জন্য আপনি প্রিপারেশন নেবেন যাতে আপনার পরবর্তীতে ভালো রেজাল্ট করতে পারবেন। তো আমাদের এই সাজেশনের ভিতরে যে অফিস সহায়কের জন্য চূড়ান্ত সাজেশনের জন্য ভিতরে আমরা এমসিকিউ এবং লিখিত উভয় সাজেশন দিয়ে দিব, ঠিক আছে। প্রথমে আপনারা এই যে এমসিকিউগুলো পড়বেন, এই যে বাংলা, ইংরেজি, আপনার গণিত এবং সাধারণ জ্ঞান, এই চারটা এমসিকিউ সুন্দর করে মুখস্থ করবেন। তারপরে এই যে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন নিয়োগ পরীক্ষা 2026 অফিস সহায়কের যে বিষয়ভিত্তিক প্রশ্ন দিয়ে দিয়েছি বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বিষয়ে, সেই সমস্ত প্রশ্নগুলো পড়বেন। মানে এই শিটটা আপনার সুন্দর করে ভালো করে পড়বেন, আপনার ভাইবার জন্য খুবই কার্যকরী হবে এটি, ঠিক আছে। তো তারপরে আপনারা লিখিতের জন্য এই যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী সাধারণ জ্ঞান দিয়ে দিব। আর লিখিতের জন্য আমাদের এই গণিত শিটটা আপনার খুবই কার্যকরী হবে। আপনার লিখিতর জন্য যদি গণিতের তিনটা প্রশ্ন পড়ে, এখান থেকে হুবহু দুইটা প্রশ্ন রিপিট পাবেন আশা করা যায়, ঠিক আছে? কিংবা তিনটাই এখানে রিপিট পেতে পারেন, কারণ অফিস সহায়কের জন্য আমাদের এই শিটটা খুবই কার্যকরী। এখানে তিনটার ভিতরে তিনটা এখান থেকে হুবহু রিপিট পাইতে পারেন। সেজন্য অবশ্যই এই শিটগুলো নিয়ে আপনার ভালো করে রিভাইজ দিবেন এই পরীক্ষার আগে। আর আমার ভিডিওটি যারা দেখছেন অবশ্যই দ্রুত সহকারে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই শিটগুলো সংগ্রহ করে নেবেন, তাহলে আপনারা ভালো একটি রেজাল্ট করবেন আশা করা যায়। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন নিয়োগ পরীক্ষা 2026 বিষয়ে আমাদের সংক্ষিপ্ত সাজেশনের যে রিভিউ ভিডিও আপনাদের মাঝে দিয়ে দিলাম। এই সকল সাজেশন দেখে যদি আপনার পছন্দ হয় অবশ্যই এটি কালেকশন করতে পারেন, আর যদি অপছন্দ হয় অবশ্যই অ্যাভয়েড করবেন। আর আপনার কাছে যদি কোনো বই থাকে সেটি পড়লে হবে, এটি না পড়লেও আপনার সমস্যা নাই। আর এখান থেকে যদি কোনো পার্ট আপনার পছন্দ হয়, যদি আপনি নিতে ইচ্ছুক হন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই পার্টগুলো আপনি নিতে পারবেন বা পড়তে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।